আমাদের দেশে ঈদের আগে এবং পরে কর্মস্থল থেকে বাড়িতে ফেরার জন্য বাসে বা ট্রেনে ভ্রমণ করতে হয়। আর সেই সময়টাতে যানজট এবং অধিক যাত্রী হওয়ার কারণে নানা রকম ভোগান্তিতে পড়তে হয়। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ে নিম্ন এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষগুলো। আর এক্ষেত্রে নারীদের সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়তে হয়। হাজার পুরুষের ঠেলা ধাক্কা খেয়ে গাড়িতে উঠতে হয়। খুবই দুঃখজনক হলেও মাঝে মধ্যেই গণধর্ষণের শিকারও হয়ে যায়। আর আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি যে নারীদের ভিড়ের সময় বাড়িতে ফেরার জন্য কতটা ভোগান্তিতে পড়তে হয় আর কতটা কষ্ট করে গাড়িতে উঠতে হয়, তারই কিছু দৃশ্য আপনারা দেখতে চলেছেন। আসলে পরিবারের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করার জন্যই সবাই এতটা কষ্ট এবং এতটা ত্যাগ স্বীকার করে। আপনারা অসুস্থ মন মানসিকতার পরিচয় না দিয়ে যতটুকু পারবেন এমন পরিস্থিতিতে সাহায্যের হাত বাড়িয়ে দিন। দেখুন, এই বোরখা পরা মেয়েটি কিভাবে জানালা দিয়ে একাই ট্রেনে উঠছে। এখানে দেখুন, নীল কালারের ওড়না পরা মেয়েটি কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে উঠছে বাড়ি ফেরার জন্য। এবার দেখুন, এই কমলা এবং হলুদ কালার ড্রেস পরা মেয়েটি কত কষ্ট করে ট্রেনের ছাদে উঠছে। এইদিকে বোরখা পরা আপুটির জানালা দিয়ে প্রবেশ করায় কি নাজেহাল অবস্থা। লাল কালারের ড্রেস পরা এই আপুটির শরীরে পর্যাপ্ত শক্তি না থাকায় ট্রেনের ছাদে উঠতেই পারল না। এদিকে এই আন্টির বুদ্ধি আছে বলে উল্টোভাবে জানালা দিয়ে ট্রেনে উঠে গেল। সত্যি, বাংলাদেশের সাধারণ মানুষের ঈদের সময় বাড়ি ফেরার জন্য কষ্টের কোনো তুলনা নেই। গোলাপি ড্রেস পরা এই দুই আপু ভাতিজার সাহায্যে কোনো রকমে ট্রেনে উঠেছে। তারপর দেখুন কতটা কষ্ট করে ট্রেনের ছাদে উঠছে। এদের সাথে ছোট ছোট ছেলে মেয়েদেরও রক্ষা নেই। এদিকে এই আপু দেখেন কতটা কষ্ট করে ট্রেনের ছাদে উঠছে।
এদিকে এই আন্টি দুই বগির মাঝখান দিয়ে কতটা রিস্ক নিয়ে ট্রেনের ওপরে উঠছে। এদের কষ্ট হয়তো কোনোদিন শেষ হবার নয়। গরিব মানুষের বেদনার কষ্ট একমাত্র মৃত্যুই ঘটাতে পারে। যদিও এই ভিডিও ক্লিপগুলো আগের, কিন্তু বর্তমানে পদ্মা সেতু হওয়ার পর এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতি হওয়ার পরও কি এরকম ঘটনা এখনও ঘটছে, নাকি একটু কমেছে? কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন। আর এই সমস্যার সমাধান কিভাবে হবে বলে আপনি মনে করেন, কমেন্ট করে জানাবেন।